আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের বাটন পরে বাটন ফোনের চার্জিং পোর্ট নষ্ট হলে কিভাবে চেঞ্জ করতে হয় এবং কিভাবে লাগাতে হয়, খুলে লাগাতে হয় সেটাই আপনাদের দেখাবো। দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে সেটটা খোলা হচ্ছে বাটন ফোনের চার্জিং পোর্ট। ভিডিওতে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন মোবাইলের চার্জিং পোর্ট কিভাবে লাগানো হয়। এবং একটু এদিক সেদিক হলে পরে কিন্তু বোর্ডটা পুড়ে যাবে এবং সেটটা নষ্ট হয়ে যাবে। তো এগুলোর কাজ খুব সতর্কতার সঙ্গে করতে হয়। দেখুন কিভাবে করা হচ্ছে, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো চার্জিং পোর্টের জায়গা, এটা আগে থেকেই এটা আগে থেকে বেরিয়ে গেছে, চার্জিং পোর্টটা নেই, সেজন্য আমাকে আর খুলতে হলো না কষ্ট করে, এটা আগেই খুলেছিল। এখন এটা চার্জিং পোর্টটা লাগানো হবে। দেখুন লাগানোর আগে কিছু কাজ থাকে, সেগুলো করা হলো। দেখুন জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হলো। এরপরে দেখুন হটগান দিয়ে এটা লাগানো হবে। খুব কঠিন কাজ এটা, হিট একটু কম বেশি হলে পরে হবে না, একই রেট রাখতে হবে, নইলে মাদারবোর্ডটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, চার্জিং পোর্ট লাগানো হচ্ছে বাটন মোবাইলের। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কারো কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন চার্জিং পোর্টটা লাগানো হয়ে গেছে, এখন আমি চেক দিব। দেখুন চেক দেওয়া হলো, এটা লাগানো হয়ে গেছে সম্পূর্ণ। এখন চার্জিং চার্জে দেওয়া হলো। দেখুন হয়ে গেছে, কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন ওটা লাগানোর পরে আরও আনুষঙ্গিক কিছু কাজ থাকে, সেগুলো করা হলো। এরপরে ফিটিং করব খুব সুন্দর করে, একটু ভুল করা যাবে না, এদিক সেদিক হলে ডিসপ্লেটা মেরে যেতে পারে এবং আরও অন্য কোনো সমস্যা হতে পারে, তাই এগুলো খুব সাবধানে লাগানো হয়। এটা আঠা দেওয়া হলো, এটা পেপারটা আঠা নষ্ট হয়ে গেছে তাই আঠা দেওয়া হলো। দেখুন কি সুন্দর করে কাজ করা হচ্ছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কারো কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানাবেন।
দেখুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওটি টানবেন না। দেখুন চার্জে উঠতেছে, এখন ফিটিং করা হলো, নাট লাগানো হয়ে গেছে। এখন সেটটি চালু করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ফিটিং করে দিলাম। দেখুন বন্ধুরা, চার্জে লাগালাম। আশা করছি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।